শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
তিনি খুব সুন্দর করে বলে দিচ্ছেন যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বললেন কীভাবে? এক মানুষ পালন করছে না সেটা একটা দিক, গাফলতির কারণে, কিন্তু একজন মুসলমান কখনো এই কথা বলতে পারে আমরা যে ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না? যদি কেউ বলে যে আমি সালাতে বিশ্বাস করি না, সে কি মুসলমান থাকবে? কেউ যদি বলে যে আমি ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, ইমান কি আছে আপনারা? মুসলমানদের মূল জিনিসটাই তো বিশ্বাস। সেই বিশ্বাসের জায়গায় যদি আপনি বলেন যে আমি ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, তাহলে আপনি মুসলমান থাকলেন কোথায়?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
তারপরে আস্তে আস্তে সময় গড়ালো, শাসকরা আসেন, ইসলামের দিকে এক পা হাঁটেন, তিন পা পিছনে যান। সর্বোচ্চ তারা এইটুকু ঘোষণা করতে পারলেন যে না, ইসলাম বাংলাদেশের রাষ্ট্রধর্ম, অথবা আমাদের সংবিধানে বিসমিল্লাহ, এইটুকু তারা লিখতে পারলেন, এরপরে আর আগাতে পারলেন না। সেকুলারাইজেশন প্রসেসটা এমনভাবে হলো, ধর্মনিরপেক্ষতাবাদী চেতনাগুলো এমনভাবে আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ানো দেওয়া শুরু হতে লাগলো যে আস্তে আস্তে আমরা ফুল মডারেট হয়ে গেলাম, ফুল সেকুলার হয়ে গেলাম। এখনও পর্যন্ত আমরা সেই সেকুলারাইজেশনের সেই সেই গোলকধাঁধা থেকে বের হতে পারলাম না। চব্বিশ সালে যে ঘটনা ঘটলো, ঘটার পরে মনে হলো যে নতুন করে বোধহয় আবার ইসলামের ইসলামী শাসনতন্ত্রের পক্ষে বোধহয় আমরা আবার কাজ করা শুরু করার একটা পরিবেশ পেয়ে গেলাম। বিগত চুয়ান্ন বছর পরে, মানে অর্থাৎ স্বাধীনতার চুয়ান্ন বছরের মধ্যে এত উর্বর সময় আমরা পাইনি ইসলামের পক্ষে। ইসলামের পক্ষে কথা বলতে আমাদের কোনো ভয় ছিল না, নির্ভয়ে আমরা কথা বলতে পারছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই চব্বিশ সালও আমাদেরকে আবার সেই সেকুলারাইজেশনের প্রসেসের দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। ইসলামী শাসনতন্ত্রের পক্ষে এখন আর আমরা কথা বলছি না। প্রসেস মানে পরিবেশটা এমন হয়ে গেছে, আমরা চাচ্ছি ন্যায় বিচার ভিত্তিক শাসন ব্যবস্থা, কল্যাণ রাষ্ট্র, কিন্তু ইসলামী রাষ্ট্রের কথা কেউ বলছি না। যাদের বলা দরকার ছিল ইসলামী রাজনৈতিক দলগুলো যেগুলো, তারাও কিন্তু এই কথাগুলো বলছে না। তারা বলছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র। কেন ইসলামী শব্দটা বলতে আপনাদের এত লজ্জা কেন? এত আপনাদের মধ্যে বাধা আসছে কেন? তার মানে পুরো সমাজটা এমনভাবে সেকুলারাইজড হয়ে গেছে, এই কথাটাই অপাঙ্ক্তেয়, এই কথাটা বলাটাই মনে হচ্ছে একটা অপরাধের পর্যায়ে, একটা অনর্থক কথা, হাস্যকর কথা। অথচ এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, এই দেশের এইটটি টু পার্সেন্ট মানুষ ইসলামী শরিয়া এই দেশে কামনা করে। অথচ সেই দেশে থেকে আমরা এখনও পর্যন্ত বলতে পারছি না এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে যে দলটি, সেই দলের যিনি মহাসচিব মহোদয়, তিনি খুব সুন্দর করে বলে দিচ্ছেন যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বললেন কীভাবে? একজন মুসলমানের মুখে একজন মানুষ পালন করছে না সেটা একটা দিক, গাফলতির কারণে, কিন্তু একজন মুসলমান কখনো এই কথা বলতে পারে আমরা যে ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না?
একজন মানুষ হয়তো সালাত আদায় করে না গাফলতির কারণে, একজন মানুষ হয়তো ইসলামের বিভিন্ন বিধিবিধান থেকে অনেক দূরে গাফিলতির কারণে, কিন্তু সে তো কখনো বলতে পারে না যে আমি সালাতে বিশ্বাস করি না।
কারণে ইসলামের অনেক দূরে কারণে বলতে পারে না বিশ্বাস করি সুযোগ আছে,
এ কথা বলার কোনো সুযোগ আছে? যদি কেউ বলে যে আমি সালাতে বিশ্বাস করি না, সে কি মুসলমান থাকবে?
বিশ্বাস করি না মুসলমান থাকবে ডাইরেক্ট মুরতাদ।
ডাইরেক্ট মুরতাদ। ঠিক একই বিষয়, কেউ যদি বলে যে আমি ইসলামী শরিয়া বিশ্বাস করি না, পালন করেন না সেটা অন্য কথা, গাফিলতির কারণে, কিন্তু বিশ্বাস করি না যখন বলেছেন, ইমান কি আছে আপনারা?
কি বিষয় বিশ্বাস করি না, অন্য কথা, যখন বলেছে কি আছে আপনারা আমাদের মূল জিনিসটাই তো ঈমান,
মুসলমানদের মূল জিনিসটাই তো ইমান, মুসলমানদের মূল জিনিসটাই তো বিশ্বাস।
বিশ্বাস,
সেই বিশ্বাসের জায়গায় যদি আপনি বলেন যে আমি ইসলামী শরিয়া বিশ্বাস করি না, তাহলে আপনি মুসলমান থাকলেন কোথায়?
বিশ্বাস করি না।
সম্মানিত উপস্থিতি, তারপরেও কিন্তু তারা মনে করেন তারা অনেক বড় মুসলমান, তারা হজ করেন, তারা মসজিদে আমাদের মধ্যে জুমা সালাতও পড়তে এসেছেন।
অনেক বড় মুসলমান সালাত পড়তে এসেছে, কেন এটা হচ্ছে?
কেন এটা হচ্ছে? এর কারণটাই হচ্ছে মূলত এই সেকুলারাইজেশন, অর্থাৎ ধর্মনিরপেক্ষতাবাদী চিন্তা চেতনার সাথে মিশে যাওয়া।
সেকুলারাইজেশন, অর্থাৎ মিশে যাওয়া,
ধর্মনিরপেক্ষতাবাদ এমন একটা জিনিস আমাদের সামনে উপহার দিয়েছে যার মধ্যে ধর্ম এবং অধর্ম দুটো একসাথে চলে।
একসাথে চলে।
একজন মানুষ নিজেকে মুসলমানও বলতে পারে, আবার বলতে পারে যে আমি সালাতে বিশ্বাস করি না।
বিশ্বাস করি
একজন মানুষ বলতে পারে যে আমি জুমার সালাত পড়ি, কিন্তু অন্যান্য সালাতে বিশ্বাস করি না।
সালাত পড়ি, বিশ্বাস করি
মানে যে যার যা খুশি বিশ্বাস করার,
বিশ্বাস করার
আচরণ দেখানোর সমস্ত সুযোগ এই ধর্মনিরপেক্ষতাবাদ দিয়ে রেখেছে বলেই আজকে আমাদের মধ্যে এই দুরবস্থা।
দেখানোর গেছে বলি
সম্মানিত উপস্থিতি, আমরা বিগত যে আটাত্তর বছরের সাতচল্লিশের শাসন থেকে শুরু করে চব্বিশ সালের এই যে গণ অভ্যুত্থান হলো, এই সময়টুকুর মধ্যে যদি আমরা বিশ্লেষণ করি এবং এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, দুইটা শিক্ষা আমরা এখান থেকে বের করতে পারি।
বছরের শুরু করে এই যে এই সময়টুকু যদি আমরা বিশ্লেষণ করি, করতে চাই, বের করতে প্রথমত
প্রথমত, যদি কোনো দায়িত্বশীল দায়িত্ব গ্রহণ করার পরে যথাযথভাবে দায়িত্ব পালন না করেন, সেই রাষ্ট্র অবশ্যই একদিন না একদিন ধ্বংস হতে বাধ্য।
দায়িত্বশীল না করেন হতে বাধ্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
বলে দিয়েছেন
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আমানতগুলো তোমরা যাদেরকে দেওয়া প্রয়োজন তাদেরকে প্রদান করো।
দিয়েছেন তোমরা দান করো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আইন এবং বিধান প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য।
আমাদের দায়িত্ব দিয়েছেন করার জন্য, করার জন্য,
এই দায়িত্ব যদি আমরা অবহেলা করি, সেই রাষ্ট্র অবশ্যই ধ্বংসের দিকে চলে যাবে, সেই রাষ্ট্র অবশ্যই ফাসাদের দিকে যাবে।
চলে যাবে, দিকে যাবে,
যতই আমি ভালো শাসক হই না কেন, যদি আমি আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা না করি, তার পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই না।
না করি ছাড়া আর কিছুই
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছেন, আল্লাহ রসুল বলছেন, ফাইদা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ, যখন দেখবা যে সমাজে যারা দায়িত্বশীল তারা তাদের দায়িত্ব পালন করছে না,
জিজ্ঞেস করছেন, দেখবা সমাজে করছে না,
তাদের আমানতগুলো রক্ষা করছে না, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবে।
করছে না, তোমরা অপেক্ষা করো।
তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, কাইফা ইদাআতুহা, একজন মানুষ তার আমানতের খেয়ানত কিভাবে করে, দায়িত্বের অবহেলা কিভাবে করে?
কিভাবে করে, কিভাবে করে বলছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহা ফান্তাযিরিস সাআ, যখন দেখবা যে যেই মানুষটা যোগ্য রাষ্ট্র পরিচালনার জন্য, সেই মানুষটাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না দিয়ে অন্য ব্যক্তিকে, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে, যে ব্যক্তি ইসলামী শাসন সম্পর্কে কিছুই জানে না, এই ধরনের অজ্ঞ মূর্খ ব্যক্তিকে যখন দায়িত্ব প্রদান করা হবে, ফান্তাযিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
বা যে পরিচালনার জন্য মানুষটাকে না দিয়ে ব্যক্তিকে কিছুই জানে না, ব্যক্তিকে যখন অপেক্ষা করো,
তার মানে সমাজ ধ্বংসে তোমরা অপেক্ষা করো।
তোমরা অপেক্ষা করো।
সম্মানিত উপস্থিতি,
সময়
দুই নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে একজন মানুষ যতই তার জনপ্রিয়তা থাক না কেন, যতই তার ক্ষমতা থাক না কেন, যতই তার টাকা পয়সা থাকুক না কেন, সে যদি জুলুম করে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে, একদিন না একদিন তার পতন অবশ্যই হবে। এই পতন কেউ ঠেকাতে পারবে না। যেভাবে সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যদিও তাদের সমস্ত ধরনের শক্তি তখন ছিল, থাকার পরও সাতচল্লিশ সালে তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। ঠিক একইভাবে একাত্তর সালে পাকিস্তান যখন জুলুম করেছিল, জুলুম করার কারণে তাদের এত বিশাল সেনাবাহিনী নিয়েও তাদেরকেও ফিরে যেতে হয়েছিল। ঠিক তেমনইভাবে এক বছর আগেই দেখেছি সারা বাংলাদেশ জুড়ে যেই ধরনের ক্ষমতার প্রদর্শনী ছিল, যেই ধরনের অর্থের প্রভাব মানে প্রতিপত্তির প্রদর্শনী ছিল, সেই জায়গা থেকে একদিনের মধ্যে, একটা ঘন্টার মধ্যে হঠাৎ করে ভোজবাজির মতো সব কিছু চেঞ্জ হয়ে গেল, সব কিছু চেঞ্জ হয়ে গেল। যাদেরকে সে মানে আগে নিষিদ্ধ করা হয়েছিল, তারাই এসে তাদেরকে নিষিদ্ধ করে দিল। মানে পুরো সিস্টেমটা কিভাবে একদম চোখের পলকে ওলট পালট হয়ে গেল। আজকে যে দলের নাম করলে সবাই মনে করতো অনেক ক্ষমতাশালী, একদিন পরেই সেই দলের নাম করা মানে তার পিঠে আর চামড়া থাকলো না। পরিস্থিতি কিভাবে চেঞ্জ হয়ে যায়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলছেন তুমি বলে দাও মানুষকে যে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। এত দম্ভ করো না, ক্ষমতা এসেছে বলে এত দম্ভ করো না, এই দম্ভ একদিন অবশ্যই অবশ্যই চূর্ণ হয়ে যাবে যখন সময় চলে আসবে। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা দলকে দিয়ে আরেকটা দলকে প্রতিহত না করতেন, এই দুনিয়া ধ্বংস হয়ে যেত। একদল জুলুম করতে করতে পুরো দুনিয়া ধ্বংস করে দিত। আজকে আপনারা দেখছেন যে ইসরায়েল কিভাবে ফিলিস্তিনের উপর জুলুম করে আসছে বিগত প্রায় সত্তর আশি বছর ধরে, কি নির্মম জুলুম করে আসছে। আজকে যে অবস্থা সেখানে, একটা পশু, একটা পশুকেও মানুষ এইভাবে কষ্ট দিতে পারে না, একটা ছোট বাচ্চাও কখনো একটা পশু প্রাণীকে এইভাবে কষ্ট দিতে পারে না, সেইভাবে তারা কষ্ট দিয়ে যাচ্ছে। কিন্তু এই জুলুমের একদিন কি শেষ নেই? অবশ্যই শেষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন। যখন তারা আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ বলছেন আমি তাদের কাছে সব কিছু উন্মুক্ত করে দিই, সব কিছু খুলে দিই, তোমরা যা অত্যাচার করতে চাও করো, সব পথ তোমাদের খুলে দিলাম। তোমাদের পক্ষে আমেরিকা থাকবে, তোমাদের পক্ষে ইংল্যান্ড থাকবে, দুনিয়ার সবাই তোমাদের পক্ষে থাকবে, কেউ তোমাদের কোনো বিচার ব্যবস্থার কথা বলবে না, সমস্ত পথ তোমাদের জন্য আমি খুলে দিলাম। তারপর আল্লাহ বলছেন হাত্তা ইদা ফারিহু, যখন তারা খুব খুশি হয়ে যাবে, সবাই তোমাদের পক্ষে, আমাদের তো কেউ কিছু বলছে না, আমরা যে এত জুলুম নির্যাতন করে যাচ্ছি আমাদের তো কেউ কিছু বলে না, যখন তারা খুশি হয়ে যাবে আল্লাহ বলছেন আখাযনাহুম বাগতাতান, আমি তাদেরকে হঠাৎ করে গ্রেফতার করি, হঠাৎ করে তাদেরকে গ্রেফতার করি। ফাইদাহুম মুবলিসুন, তখন তারা হতাশ হয়ে যায়, কি হলো কি হলো, আমি তো চিন্তাই করিনি এটা যে কখনো এটা হতে পারে, এটা কি হলো আমাদের উপরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউমলি লিয-যালিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ছাড় দিয়ে রাখেন। যারা জুলুম করছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চট করে বাধা দেন না।
বাধা দেন না।
জুলুম যখন করতে থাকে মানুষ তখন তাদেরকে আল্লাহ সুযোগ দিয়ে দেন, হ্যাঁ জুলুম আরেকটু করো, আরেকটু করো।
মানুষ
তারপরে আল্লাহ রসুল বলছেন যে ফাইদা আখাদাহু লাম ইউফলিতহু, তারপরে একটা সময় তিনি অবশ্যই গ্রেফতার করে ফেলেন, একটা সময় তাকে অবশ্যই ধরে ফেলবেন।
ধরে ফেলবেন,
এই জুলুম চিরস্থায়ী হবে না, এক সময় তাকে অবশ্যই ধরে ফেলা হবে।
ধরে ফেলা হবে।
তারপর আল্লাহ বল আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদে যে একশো তিন নম্বর আয়াতে যে আয়াতটি বলেছেন সেটি আল্লাহ রসুল পাঠ করছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও।
যে নম্বর আয়াতে পাঠ করছেন, পাকড়াও
যখন তিনি কোনো গ্রামকে, কোনো এলাকাকে পাকড়াও করেন, তিনি এইভাবেই পাকড়াও করেন।
করেন, এইভাবেই পাকড়াও করেন।
ইন্না আখযাহু আলিমুন শাদীদ, নিশ্চয়ই তার পাকড়াওটা অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত কঠিন।
কঠিন।